নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সয়াবিনের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে, যেটা ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। সয়াবিনের একঘেয়েমি রেসিপি সব ছেড়ে একবার এইভাবে বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সকলেই আশা করি আঙুল চেটে চেটে খাবে। আর এটা বানানো খুবই সহজ। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই রেসিপিটা আপনারা ঝটপট তৈরিও করে নিতে পারবেন। সয়াবিনের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম মতো সয়াবিন নিয়েছি। ছোট কিংবা বড় যে কোনো দানা সয়াবিন আপনারা নিয়ে নিতে পারেন। এবার আমি কড়াইয়ে বেশ খানিকটা জল গরম করতে দিয়েছি। এবার এই গরম জলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সয়াবিনটাকে দু তিন মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। আর সয়াবিনটাকে যদি ভালো করে না ফুটিয়ে নেওয়া হয় তাহলে সয়াবিনের যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু যাবে না। দেখুন, সয়াবিনগুলোকে দু তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি আর সয়াবিনগুলো দেখুন ফুলে কত বড় হয়ে গেছে। এবার সয়াবিনগুলোকে ছেঁকে একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়েছি, সেই ঠান্ডা জলের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, তাহলে সয়াবিনগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর সয়াবিনগুলো দু তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দেখুন কতটা সফট হয়ে গেছে। এবার সয়াবিনগুলোকে জল থেকে আলাদা করে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে একটু চিপে জলটাকে বার করে দিচ্ছি। যতদূর সম্ভব জলগুলো বার করে নিতে হবে। সয়াবিন থেকে সমস্ত জল আমি চিপে বার করে দিয়েছি। এবার আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবারও গ্যাসে বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা দুটোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, লঙ্কা দুটো ভেজে আমি তুলে নিচ্ছি। লঙ্কা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে অল্প এক মুঠো মতো চিনে বাদাম দিয়ে দিচ্ছি। তারপর চিনে বাদামগুলোকে দিয়েও একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, চিনে বাদামটাও ভাজা হয়ে গেছে। এবার এই চিনে বাদামগুলোকেও তুলে নিচ্ছি। বাদাম ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে এক চামচ মতো দিয়ে দিচ্ছি গোটা জিরে, খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা ধনে। এবার জিরে, ধনে আর আদাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। জিরে, ধনে আর আদাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পোস্ত। পোস্তটাকেও একটু হালকা করে ভেজে নিতে হবে।
পোস্তটাকে অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটাকে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। টমেটোটা যতক্ষণ না নরম না হয়ে আসছে ততক্ষণ টমেটোটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটোটা বেশ নরম হয়ে এসেছে। এবার এগুলোকে তুলে একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। দেখুন, মিক্সিং জারের মধ্যে ভরে নিয়েছি। তারপর এটা একটু ঠান্ডা হলে বেটে নেব। দেখুন, জিরে, ধনে, আদা, টমেটো, পোস্তটাকে আমি একটু ঠান্ডা করে অল্প একটু জল দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। এবার আমি এই মশলাটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও দু চামচ পরিমাণ সর্ষের তেল। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন। জল থেকে চিপে তুলে নেওয়া সয়াবিনটাকে এবার দিয়ে দিচ্ছি। নুন দিয়ে সয়াবিনটাকে ভেজে নিলে তাহলে কড়াইয়ের গায়ে আর সয়াবিনটা লেগে যাবে না, আর যদি একটু লেগেও যায় তো তাড়াতাড়ি উঠেও আসবে। এবার আমি এই সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আর সয়াবিনটা যাতে দেখতে সুন্দর হয় সেই জন্য একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে সয়াবিনটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে লালচে করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার নাড়াচাড়া করে সয়াবিনটাকে দেখুন এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এই ভেজে নেওয়া সয়াবিনটাকে ওই মিক্সিতেই হালকা করে বেটে নেব। আমি দুবারে সয়াবিনটাকে বেটে নেব। ভাজা সয়াবিনটাকে আমি এরকম একটু দানা দানা করে বেটে নিয়েছি। এবার আমি কড়াইটা পরিষ্কার করে আবারও খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ মতো কালো জিরে। এবার কালো জিরেটাকে কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নিয়ে এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। আর চিনিটা যদি এই সময় দেওয়া হয় তাহলে কালারটা খুব সুন্দর হয়। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
প্রায় তিন চার মিনিট সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন, প্রায় তিন চার মিনিট সময় ধরে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার আরও একবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে বেটে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। তারপর সয়াবিনটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি যে মিক্সিতে সয়াবিনটা বেটে নিয়েছিলাম সেই মিক্সিতে অল্প একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সয়াবিনের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে জলটাকে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, সয়াবিনের রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা লাগিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট একটু রান্না করে নিতে হবে। তো দেখুন, ঢাকা দিয়ে আমি তিন চার মিনিট রান্না করে নিয়েছি। তারপর সয়াবিনটাকে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাকে একটু এইভাবে হাতের সাহায্যে গুঁড়িয়ে নিচ্ছি। দেখুন, শুকনো লঙ্কাটাকে আমি এইভাবে একটু হাতের সাহায্যে গুঁড়িয়ে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই শুকনো লঙ্কা দেওয়ার কারণে এর ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামটা। তারপর সব কিছুকে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নিতে হবে। বন্ধুরা, আজ আমি কি বানাচ্ছি বলুন তো? সয়াবিনের ভাপা। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানাচ্ছি সয়াবিনের ভাপা। সাধারণত ভাপা টিফিন কৌটোয় কিংবা বাটির মধ্যে করা হয়। আজ আমি আপনাদের এই কড়াইয়ের মধ্যে দুর্দান্ত স্বাদের ভাপাটা বানিয়ে দেখালাম। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, এইভাবে যদি সয়াবিনের ভাপাটা আপনারা কোনোদিনও না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। এবার আমি এই সয়াবিনের ভাপাটাকে সার্ভ করে দেব। এবার আমি এই সয়াবিনের ভাপাটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি।
আর এই সয়াবিনের ভাপাটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।
দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে।
গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে ছোট থেকে বড় সকলে আঙুল চেটে চেটে খাবে। তো আপনারাও একবার এইভাবে নতুন ধরনের সয়াবিনের ভাপার রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।